আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Shara's Vlogs থেকে। আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই পচা লাগবে, তারপরও আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। আমি কখন কি করি আর কখন কি করি না সবই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নিই আজকের রান্নাতে আমি কি ব্যবহার করেছি। আর তো প্রথমেই বলি, আমি মুরগির পাগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে, আর সাথে দিয়েছি আদা, রসুন, টমেটো আর পেঁয়াজের, আর সাথে জিরার গুঁড়া, সব একসাথে পেস্ট করে সেটা দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি ঘন্টাখানেকের মতো। তাহলে ঝাল, লবণ সব পর্যাপ্ত ঢুকে যাবে। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Shara's Vlogs থেকে। আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই পচা লাগবে, তারপরও আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। আমি কখন কি করি আর কখন কি করি না সবই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নিই আজকের রান্নাতে আমি কি ব্যবহার করেছি আর কেনই বা করেছি। তো প্রথমেই বলি, আমি মুরগির পাগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে, আর সাথে দিয়েছি আদা, রসুন, টমেটো আর পেঁয়াজের, আর সাথে জিরার গুঁড়া, সব একসাথে পেস্ট করে সেটা দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি ঘন্টাখানেকের মতো। তাহলে ঝাল, লবণ সব পর্যাপ্ত ঢুকে যাবে। এবার একটা পাত্রে তেল নিয়ে এনেছি, তেলের মধ্যে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Shara's Vlogs থেকে। আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই পচা লাগবে, তারপরও আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। আমি কখন কি করি আর কখন কি করি না সবই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নিই আজকের রান্নাতে আমি কি ব্যবহার করেছি আর কেনই বা করেছি। তো প্রথমেই এটা আমার রান্না হয়ে গেছে, পানিও কমে গেছে। এখন এর মধ্যে আমি আমার সেদ্ধ করে রাখা চালগুলো, যেটা আমি শুধু লবণ দিয়ে সেদ্ধ করেছি, সেটা ঢেলে দিব। ঢেলে খুব সুন্দর করে মিক্সড করে নিব। এ পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি এবং খুব ভালো করে মিক্সড করছি, না নয়তো এটা পোড়া লেগে যাবে। তখন তো জানেন পোড়া লেগে গেলে কোনো খাবার খেতে ভালো লাগে না, সেটার আসল স্বাদটা পাওয়া যায় না। আর যেহেতু আমি এটা প্রথমবার রান্না করছি, তো আমি চাচ্ছিলাম যে এটার স্বাদটা কেমন হয় সেটা আমি একটু দেখব এবং আপনাদের সাথেও শেয়ার করব সেটা। তো যাই হোক, আল্লাহর রহমতে মাশাআল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়েছে এবং আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে দমে রেখে দিব। এবার চুলার জালটা নিবু নিবু করে দিব, খুবই অল্প আছে, কিছুক্ষণ রেখে দিলেই আমার রেডি হয়ে যাবে রান্নাটা।
রান্নাটা পুরোটা কমপ্লিট, আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
হ্যাঁ, অবশ্যই আসছি।
তবে এটাও সত্য কথা যে আহামরি খুব টেস্ট হয়েছে, খুব অসাধারণ হয়েছে এটা আমি কখনোই বলবো না, কারণ এটার একরকম স্বাদ আর মুরগির মাংস বা গরুর মাংস দিয়ে বিরিয়ানির আরেক স্বাদ। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।